আসসালামু আলাইকুম। তো আমার ধান খেতে আজকে কীটনাশক দেওয়ার জন্য চলে আসলাম। তো আমার ধান খেতে আসলে কি কি কীটনাশক দিই আর কি পরিমাণ ব্যবহার করি সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমি আমার ধান খেতে আজকে এসিপিট প্লাস, এটা অ্যাফিড এমনকি বাদামি গাছ ফড়িং যে টাইপের পোকাগুলো আছে এগুলা দমন করার জন্য এই কীটনাশকটি নিয়েছি। এটি দেখেন কিভাবে ব্যবহার করতে হয়। 10 লিটার পানিতে 5 শতাংশ জমির জন্য 3 গ্রাম ওষুধ ব্যবহার করবেন। তো তার সাথে মিক্স করে দিব, এটা হলো এসি মিক্স। এটা আমি এর আগেও অনেক জায়গায় ব্যবহার করছি, বেগুনে, শশায়, বিভিন্ন কাজে এটা ব্যবহার করা হয়েছে। তো এটা তো জানিনি, অনেক কৃষকেরই জানে এটা। এটা উই পোকা, ঝাঁপ পোকা, কোটে পোকা, বিভিন্ন ধরনের পোকা নিয়ন্ত্রণ করা যায় এই এসি মিক্সের দ্বারাই। তো এটা প্রতি লিটারে 2 মিলি করে দেয়, এটা আমি আগের থেকেই জানি এই ওষুধটা। এটা দেখেন এসি মিক্স, এটা ব্যবহার আমি অনেক করেছি বিভিন্ন কাজে। তো আশা করি এই দুই ওষুধ মিক্স করে দিলে অবশ্যই কাজ হবে, আমার ধান খেতে একটু ঘুরে দাঁড়াবে। তো মোটামুটি ইনশাল্লাহ অনেকটাই পরিবর্তন হয়েছে। ধন্যবাদ সবাইকে।